ভিডিও না দেখে খালি নাম্বারটা নিয়ে কথা বলে, এই হয়েছে ও হয়েছে, অনেক জিজ্ঞেস করে। তে লাইফে আসছি দুঃখের কথাগুলো শেয়ার করার জন্যই তো কথাগুলো বললাম। যদি না শুই নাই সব ফোন দেয়, দিয়ে অনেক রকমের জিজ্ঞাসাবাদ করে, অনেক রকমের কথা বলে। এই জন্য বলতাছি যে যে হৃদয়বান ব্যক্তি ভিডিওটা দেখবে, দেখা শুই না যাই না বুঝা যদি মনে হয় ফোন দিক, যদি মনে না হয় যে না কথাগুলো ভালো লাগে নাই, ফোন দেওয়ার মতো না, তাহলে না দেওয়াই ভালো, অযথা বিরক্ত করার দরকার নেই।
এই যে চলে গেল, আসলে এই বিরহ নিয়ে কতদিন ছিলেন?
প্রায় মনে করেন দেড় বছর হইতেছে একলা একলা আছি।
এর ভিতরে কোনো কিছু হয়েছে কিনা?
না, এখনো সেভাবে হয় নাই কোনো কিছু। এখন বর্তমানে মেয়েরে নিয়ে আসি, আমার মামির কাছে থাকে মেয়ে, আমি এখানে ঢাকাতে থাকি, কাজকর্ম করি, মেয়ের জন্য যতটুকু পারি পাঠাই। যদি কোনো ভাই আমার এই দুঃখের কথাগুলো শুনে পাশে দাঁড়াইতে চায় কিংবা একটু হেল্প সহযোগিতা করতে চায় তাহলে করতে পারে। কিন্তু পুরা ভিডিওটা দেখে যদি ফোন টোন দেয়, কথাবার্তা বলে, অনেকেই ফোন।
দর্শক, আমরা শুনছিলাম সেই বোনের কিছু জীবনের অংশ এবং পরবর্তীতে আমরা আসলে তার বিস্তারিত ঘটনাগুলো তুলে ধরবো পরবর্তী প্রোগ্রামে। আপনারা সবাই আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।